বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে ডান্স একাডেমি প্রোগ্রামের পরে গরিমা আরণ্যককে নিয়ে একটি পার্টিতে যায়। গরিমা আরণ্যককে ড্রিঙ্কস করায়, আর যেহেতু নয়নতারা রোশনাইয়ের চেহারা একই, সেহেতু রোশনাইয়ের দুঃখ ভুলতে আরণ্যকও ইচ্ছে মতো ড্রিঙ্কস করে। এরপরে গরিমা আরণ্যককে ধরে ধরে বাড়িতে নিয়ে আসে। গরিমা আরণ্যকের কাছে ঘেঁষার চেষ্টা করে। গরিমা মনে মনে বলে, আরণ্যক, এতদিন তুমি আমাকে অনেক অবহেলা করেছো, আজ আমি তোমাকে নিজের করে নেবই। সুরঙ্গমার কথা অনুযায়ী গরিমা প্রেগনেন্ট হতেই এই সব কিছু করছে। আরণ্যক বারবার গরিমাকে সরিয়ে দেয়। আরণ্যক বারবার রোশনাইয়ের কথা বলে। আরণ্যকের মুখে রোশনাইয়ের কথা শুনে গরিমার প্রচণ্ড রাগ হয়, কিন্তু গরিমা নিজেকে সামলে নেয়, কারণ এখন আরণ্যকের সাথে কোনো মান অভিমান ঝগড়া করা যাবে না, বরং আরণ্যককে নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। আরণ্যক বারবার রোশনাইয়ের কথা বলে, নিজের মনের দুঃখ কষ্টের কথা বলে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমি তোমার মনের সব দুঃখ ভুলিয়ে দেব। আরণ্যক বলে, কি তুমি সত্যি বলছো? গরিমা বলে, হ্যাঁ আরণ্যক, আমি সত্যি বলছি, শুধু আমি যা বলবো তুমি সেই সব কথা শুনবে। আরণ্যক বলে, তার আগে তুমি আমায় বলো, ওই মেয়েটি কে যাকে কিনা রোশনাইয়ের মতো দেখতে? গরিমা বলে, আরণ্যক, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের চেহারায় অনেক মিল আছে। ওই মেয়েটির চেহারার সাথে রোশনাইয়ের চেহারার মিল আছে, তার মানে এই নয় ওই মেয়েটি রোশনাই। আরণ্যক বলে, তবে ওই মেয়েটি কে? গরিমা বলে, আরণ্যক, তুমি কি ওই মেয়ের কাছে যেতে চাও? আরণ্যক বলে, না, আমি যেতে চাই না, আমি কারোর কাছে যাব না, রোশনাই ছাড়া আমি অন্য কাউকে ভাবতেও পারি না। গরিমা তখন আরণ্যকের কাছে এগিয়ে যায়। গরিমা বলে, আরণ্যক, আমার দিকে তাকাও, দেখো না আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। আরণ্যক, আমি রোশনাইয়ের বোন, আমাদের দুজনের শরীরে একই রক্ত আছে। তুমি আমাকে স্পর্শ করো, দেখো আমার ভেতরে তুমি রোশনাইকে দেখতে পাবে। বাহিরে আমি গরিমা হলেও তুমি আমার মাঝেই রোশনাইকে অনুভব করতে পারবে। আরণ্যক, একবার আমার দিকে তাকাও। আরণ্যক বারবার গরিমাকে সরিয়ে দেয়, কিন্তু গরিমা নির্লজ্জের মতন বারবার আরণ্যকের কাছে যায়, বারবার বলতে থাকে, আমার মাঝেই তুমি রোশনাইকে খুঁজে পাবে। গরিমা আরণ্যককে ম্যানিপুলেট করতে চেষ্টা করে। ড্রিঙ্কস অবস্থায় আরণ্যক গরিমার কথায় সায় দেয়। আরণ্যক গরিমার মাঝে রোশনাইকে দেখতে পায়। এক মুহূর্তের জন্য আরণ্যকের মনে হয় তার সামনে গরিমা নয়, যেন রোশনাই বসে আছে।
আরণ্যক রোশনাইয়ের গালে হাত বোলাতে থাকে, রোশনাইকে আদর করে, যা কিনা আসলে সে গরিমাকেই করছে, কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় আরণ্যকের মনে হচ্ছে সে রোশনাইকে আদর করছে। এইভাবে নিজের মায়ের কথা মতন গরিমা তার প্ল্যানে সফল হয়। অন্যদিকে দেখানো হয় রোশনাইয়ের বাবা রোশনাইকে ডাকেন। রোশনাই এসে তার বাবার পাশে বসে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, অডিটোরিয়ামে যা সব কিছু হলো আমার এখন মনে হচ্ছে সেই সব কিছু ঠিক হয়নি। রোশনাই বলে, কেন বাবা? রঞ্জন প্রসাদ বলে, কারণ আমার বারবার মনে হচ্ছে আমরা বেকুবের মতন কাজ করেছি, আমাদের আর একটু সচেতন হওয়া উচিত ছিল, আর একটু সাবধানে পা ফেলতে হতো। রোশনাই বলে, বাবা, পরিস্থিতি এমন ছিল যে আমরা এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি, আর তাছাড়াও আর কত সহ্য করবো বলো তো? ওই মানুষগুলোর জন্যই তোমার জীবন শেষ হয়ে গেছে। আমার মা সারা জীবন এত কষ্ট পেয়ে আমাদের ছেড়ে চলে গেছে, আর ওই মানুষগুলোর ভয়ে আমরা আর কতদিনই বা লুকিয়ে থাকবো? আমরা আর লুকিয়ে থাকবো না বাবা, এইবার ওই মানুষগুলোকে উচিত শিক্ষা দিতেই হবে। ওই মানুষগুলো সারা জীবন যা অন্যায় করেছে তাদেরকে তার শাস্তি পেতেই হবে। রঞ্জন প্রসাদ বলে, তুমি ঠিকই বলেছ, ওদের জন্যই আজ সুদর্শনা আমাদের সাথে নেই। রোশনাই তার বাবাকে বলে, আচ্ছা বাবা, একটা কথা বলো, মা কি জানতো যে মায়ের সাথে যে অন্যায়গুলো করা হয়েছে সেগুলো তুমি করনি, বরং তোমার যমজ ভাই করেছিল? রঞ্জন প্রসাদ বলে, তোমার মা এই সব কথাই জানতেন, তবে তোমার মা এইটা জানতেন না আমি বেঁচে আছি, আমি মরে যাইনি। রোশনাই বলে, যদি মা সেই মানুষটার আসল পরিচয় জানতেনই, তবে তার কথাই মা কেন আত্মহত্যা করবে? রঞ্জন প্রসাদ বলে, তুমি কি বলতে চাইছ? রোশনাই বলে, বাবা, ওখানে উপস্থিত সবাই বলেছে আমার মা আত্মহত্যা করেছেন, মা কেন নিজের জীবন নেবেন যখন আমি নিজে সুরঙ্গমা মুখার্জির মেয়ে? মা তো সবটা জানতো, মা তো জানতো যে মানুষটা মাকে অপমান করেছে সে তুমি নও, তবে সেই মানুষটির কথায় মা কেন নিজের প্রাণ নেবে? আমার মাথায় কিচ্ছু আসছে না। রঞ্জন প্রসাদ বলে, আমিও তো বুঝতে পারছি না। আচ্ছা, তুমি বলছো তোমার মা আত্মহত্যা করেছে, মনে করে দেখো তো তোমার মা যখন আত্মহত্যা করেছিলেন তার পাশে কি কোনো নোট কিংবা কোনো চিঠি লিখেছিল? রোশনাই বলে, না তো, আমি তো তেমন কোনো চিঠি পাইনি। রঞ্জন প্রসাদ বলে, তাহলে সুদর্শনা হুট করে এমন সিদ্ধান্ত কেনই বা নেবে? রোশনাই বলে, বাবা, এমনও তো হতে পারে কেউ প্রমাণগুলো মুছে ফেলার জন্য মায়ের লেখা চিঠি সরিয়েছে।
রঞ্জন প্রসাদ বলে, তাও হতে পারে। রোশনাই বলে, তবে চিঠি সরানোর মতন ওখানে দুজন মানুষই ছিল, এক সুরঙ্গমা মুখার্জি, আরেকজন। এই বলে রাজেশের ঘটনা খুলে বলে রোশনাই, যা শুনে রঞ্জন প্রসাদ আরও ভয় পেতে থাকে। রঞ্জন প্রসাদ এইটা অনুভব করে এই পৃথিবীতে তার আর তার মেয়ের শত্রুর অভাব নেই, প্রত্যেকে চায় এই পৃথিবী থেকে তাদেরকে শেষ করে ফেলতে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আচ্ছা একটা কথা বলো, আরণ্যক যার ভয়ে তোমাকে কলকাতায় এনেছিল তার নাম কি? রোশনাই বলে, ওর নাম রাজেশ। রঞ্জন প্রসাদ বলে, রাজেশ? মনে হচ্ছে নামটা কোথাও শুনেছি। রোশনাই বলে, বাবা এ নাম তুমি কি করে শুনবে? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ মনে পড়েছে, এই রাজেশকে ব্যবহার করেই তো সুরঙ্গমা মুখার্জি অপরাধ করত, মানুষের ক্ষতি করত। রোশনাই বলে, জানো বাবা, আমাকে সাধু বাবা যে গাড়ি থেকে উদ্ধার করেছেন সেই গাড়িতে রাজেশ ছিল। রাজেশই ড্রাইভারের ছদ্মবেশে আমাকে জঙ্গলের রাস্তায় নিয়ে আসে, আর তারপরই আমাকে সেন্সলেস করিয়ে রাজেশ গাড়িটা নদীতে ফেলে দেয়। সব ঘটনা শুনে রঞ্জন প্রসাদ আরও ভয় পেয়ে যায়। রঞ্জন প্রসাদ বলে, এই মানুষগুলো বারবার আমাদের ক্ষতি করতে চাইবে, আমাদের অনেক সাবধানে থাকতে হবে। যতদিন না পর্যন্ত আমি তোমাকে একজন যোগ্য জীবনসঙ্গীর হাতে তুলে দিতে পারছি ততদিন আমি মরে গিয়েও শান্তি পাবো না। রোশনাই বলে, বাবা তুমি আবারও মরে যাওয়ার কথা বলছো? এই তো সবে আমাদের নতুন জীবন শুরু হলো, আমরা বাবা মেয়ে এক হলাম, আর তুমি এত তাড়াতাড়ি আমার কাছ থেকে বাবার স্নেহ ভালোবাসা কেড়ে নিতে চাইছো? রঞ্জন প্রসাদ বলে, আমিও তো তোমার সাথে থাকতে চাই মা, আমারও তো নতুন জীবন শুরু হয়েছে। রোশনাই বলে, তবে বলো তুমি আর কখন আমাকে ছেড়ে যাওয়ার কথা বলবে না? রঞ্জন প্রসাদ বলে, এই পৃথিবী থেকে কাকে কখন যেতে হবে সেটা কি কেউ বলতে পারে? বাবার মুখে আবারও এমন কথা শুনে রোশনাই রাগ করে, আর রোশনের বাবা রোশনাইয়ের রাগ ভাঙায়। বাবা মেয়ের খুনসুটিপূর্ণ মুহূর্ত দেখানো হয়। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।